বাম সংগঠন আর ভারতের বিজেপি একই সুতোয় গাঁথা দুটি। ভারতে বিজেপি ক্ষমতায় আছে, আইন বলেন, প্রশাসন বলেন, তারপরে আপনার জজকোর্ট হাইকোর্ট বলেন, তাদের হাতে রয়েছে। সেই শক্তি তারা প্রয়োগ করে মসজিদ মাদ্রাসা গুড়িয়ে দিচ্ছে, রাস্তাঘাটে পর্দাসীন মা বোনদের উপরে হামলে করছে, মুসলমানদেরকে যেখানে পারছে মারছে, শ্রীরামের স্লোগান বের করছে। ঠিক একই কর্মই মনে অন্তরে লালন করে এদেশের বাম সংগঠনগুলো কিন্তু পারছে না, যেহেতু এদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, অধিকাংশ মুসলমান, কেউ ধর্মপ্রাণ, কেউ ধর্ম কম করে বেশি করে, কিন্তু ধর্মের উপরে মসজিদ মাদ্রাসার উপরে আঘাত আসলে সহ্য করতে পারে না, এই জন্য তারা পারছে না। তারা যদি পারত, শুধু মাওলানা দেলোয়ার হোসেন সাঈদি, মতিউর রহমান নিজামী, আরো যারা আছে তাদের ছবি ফেলে দেওয়া না, তারা চাইলে তারা যেটা চায় মাদ্রাসা মসজিদে এসে থাকবে না, শুধু ইসলাম ধর্ম। বামদের টার্গেট হচ্ছে শুধু ইসলাম ধর্ম, মাদ্রাসা মসজিদ, আলেম ওলামা, এছাড়া বাকি সকল ধর্ম চলবে, শুধু ইসলাম ধর্মের প্রচার প্রসার চলবে না। এই হচ্ছে তাদের অবস্থা। তো দেখুন, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা একটা সিম্পেথি পাবে, তারপরে উনিশশো একাত্তরের বিষয়টা নিয়ে আসবে, সেই জায়গাটাতে তারা একটা লোকবল পাবে বা সমর্থ পাবে, সেজন্য তারা এই সাহসটা দেখাতে পেরেছে। কিন্তু মূলত তাদের অন্তরে সেই জিনিস, যেই জিনিস বিজেপি লালন করে। বিজেপি যেমন সে দেশে ধর্ম ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আমরা দেখেছি মসজিদ মাদ্রাসা গুড়িয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখেছেন অনলাইনের কল্যাণে মসজিদে রাস্তায় নামাজ হচ্ছে, সেখান থেকে কিভাবে লাথি লাথি দিয়ে উঠিয়ে দিচ্ছে। আমি এখন মিশরে আছি, এখানে এসে অনেক কিছু দেখেছি। ওই আমাদের ফজলুর রহমান সাহেব বলেছিলেন পৃথিবীর কোন দেশে আছে মাইক বাজিয়ে এরকম ভাবে রাত পর্যন্ত মাহফিল হয়। আমি জানি না উনি কয়েকটা দেশে কোন কয়টা দেশে গেছেন। গণতান্ত্রিক দেশগুলোতে প্রত্যেকের সমান অধিকার আছে। আমি মিশরে আসার পরে দেখেছি এখানে আউয়াল ওয়াক্তে ফজরের আজান হয়, এটা আমাদের আরিফ বিল্লাহ ভাই ভালো বুঝবেন, মামুন ভাই ভালো বুঝবেন। আউয়াল ওয়াক্তে আজান হয়, ঠিক মসজিদের মাইক দিয়ে যেমন আজান হয়, মসজিদের মাইক দিয়ে একামাত হচ্ছে, জামাত হচ্ছে, সেটাও মসজিদের মাইক দিয়ে হচ্ছে রাত্রের বেলা। কই কেউ তো বলে নাই যে আমাদের মাইকগুলো বন্ধ করে দেন না কেন, কারণ এইটা তারা মেনে নিয়েছে, এটা তাদের পরিবেশ।
আ- জনাব মির্জা ইয়াসিন আরাফাত, আমি একটু বল- এটা শুধু মিশরে না, এটা প্রায় আরব দেশগুলো সবগুলো দেশেই হয়। আমি যখন দুবাইতে ছিলাম, দুবাইতেও ছিল।
আমি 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 তো কয়েকটা দেশে গেছি, আপাতত মিশরের কথাটা বললাম, গণতান্ত্রিক দেশ যেহেতু, মানে কাগজে কলমে, সেজন্য বললাম। আচ্ছা যাই হোক, ধন্যবাদ আপনাকে। তো যে কথা বলতে চাচ্ছিলাম, যুদ্ধ অপরাধের বিচারটা নিয়ে পৃথিবীর যারা বেশ কয়েকজন জনপ্রিয় আইনজীবী আছেন তারাও বলেছেন, আমাদের বেগম খালেদা জিয়া বলেছেন, সে সময়ের বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, মুক্তিযোদ্ধা আরো যারা ছিলেন, এবং একজন কমান্ডার, যত সম্ভব সেক্টর কমান্ডার ছিলেন না, সেক্টর কমান্ডার না, মানে যুদ্ধে ভালো অবদান যিনি, আমি খেয়াল করতে পারতেছি না, জনাব সাবেক মেয়র সাদেক হোসেন খোকা বলেছেন তার একটি ইন্টারভিউতে যে আমি খোঁজ খবর নিয়ে যতটুকু দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে যে অভিযোগ আনা হচ্ছে ওই সময়ে এর ব্যাপারে এরকম কোনো অভিযোগ বা কেউ জানে বলে আমি এ পর্যন্ত পাইনি। তো দেখুন, জামায়াতে ইসলাম সে সময়ে তারা বাংলাদেশ পাকিস্তানের যে ফাটল বা ভিন্নতা হওয়ার মধ্যে তাদের একটা মত ছিল, কিন্তু যে অপরাধগুলো তাদের ব্যাপারে আনা হয়েছে সেই অপরাধগুলো তারা করেছেন কিনা আজও সেই ব্যাপারে আদালত সুষ্ঠুভাবে প্রমাণিত করতে পারেন নাই। যে কারণে একটা বিতর্কিত ট্রাইব্যুনাল, বিতর্কিত একটা বিচার ব্যবস্থা, সেটা আমরা সকলেই মনে করি। এবং বেগম জিয়ার বক্তব্য অনুযায়ী বিরোধী দল, বিরোধী মত এবং আমাদের ভাষায় ইসলামী শক্তিকে দুর্বল করার জন্যেই একাত্তরের মানবতা ও মানবতা বিরোধী বিচারকে সামনে এনে সত্যিকার অর্থে এদেশের ইসলামিক স্কলার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশ্ববরণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জনপ্রিয়তাকে ভয় পেয়েই তার পিছনে যে পঙ্গপালের মতো মুসলমানরা দিনে দিনে দাঁড়িয়ে যাচ্ছেন, মুসলিম শক্তিটা বেড়ে যাচ্ছে, এই ভারতের ভয়, সেই ভারত চেয়েছে যেন আল্লামা সাঈদীর ফাঁসি হয়, সালাউদ্দিন কাদেরের ফাঁসি দিতে হবে, এটা ভারতের প্রেসক্রিপশন। এভাবে করে ইসলামিক যেই নেতারা রয়েছেন সামনের সারি মতিউর রহমান নিজামী পর্যন্ত, এগুলো হচ্ছে ভারতের প্রেসক্রিপশন, এটা আমরা বুঝি। তারপরও একটা বিতর্ক, যেহেতু তাদের ব্যাপারেও কথা বলার জায়গা আছে বলেন, কিন্তু সত্য এবং ইনসাফ তো আমার থাকতে হবে, তাই না? আপনি দেখুন লক্ষ্য করে যে উনিশশো একাত্তরের মানবতা বিরোধী বলেন আর যুদ্ধাপরাধ বলেন, আজকে একটা লিস্টই দেখলাম ফেসবুকে ভাইরাল হয়েছে, জামায়াতে ইসলামে যে কয়েকজন রাজাকারের তালিকা আওয়ামী লীগের আমলে করা হয়েছে সেটা একশো জনেরও কম, ষাটের উপরে। বিএনপির এক এক হাজারের উপরে বিএনপির তালিকা রয়েছে, বিএনপি দলে নাকি রাজাকার আছে এক হাজারের উপরে, আওয়ামী লীগের উপরে আছে আটশোশোর উপরে। এটা আওয়ামী লীগ আমলে করা, নিচে লেখা আছে, যেহেতু এটা আমি পড়েছি সেজন্য বলছি, সত্যমিতা আমি জানি না, কিন্তু নিচে হ্যাঁ
ইয়াসিন ভাই, আওয়ামী লীগ আটশো না, আওয়ামী লীগে প্রায় আট হাজার মেবি, আটশো হবে না, আট হাজারের মতো।
সরি আট হাজার না, আর বিএনপিতে দশ হাজার।
বিএনপি বিএনপিতে দুই হাজার বা এরকম কিছু ছিল।
আচ্ছা যাই হোক, এরকম একটা তালিকা আসছে। কিন্তু দেখুন আজকে শুধুমাত্র কেন জামাতকেই সামনে নিয়ে আসছে, একই অপরাধ।
বিআই দিয়া শুরু।
হ্যাঁ
হাসিনার শেখ হাসিনার বিআই দিয়ে শুরু।
জি জি। তো আমার বক্তব্য হচ্ছে একই অপরাধ, ধরেন আমরা এখানে আছি, একই অপরাধ দুইজন করলাম, কিন্তু দুইজনের ব্যাপারে দুই রকম বিচার, এটা কেন? তাতে স্পষ্ট প্রমাণিত হয় ইসলামী শক্তিকে দাবিয়ে রাখার জন্যেই, ইসলামী শক্তি যেন দাঁড়াতে না পারে, ভারতের প্রেসক্রিপশনেই এই জামায়াতে ইসলাম এবং অন্যান্য ইসলামিক দলগুলো। আমার কাছে এমনও তথ্য আছে যে আমাদেরকে যেভাবে ভয় দেখিয়েছে কওমি মাদ্রাসার কিছু আলেমদেরকে, যদি আপনারা মাঠে নামেন কথা বলেন, আপনাদের ব্যাপারে লিস্ট আছে, আপনাদেরও কিন্তু রাজাকার বানাইয়া এই সাইদির মতো তারপরে নিজামীর মতো কিন্তু আপনাদেরকে ফাঁসি দিয়ে দেব, জেলে ভরে দিব, এইভাবে অনেক রকমের হুমকি ধমকি দেওয়া হয়েছে আলেম ওলামাদেরকে। তার মানে স্পষ্টই এখানে বোঝা যাচ্ছে যে এটা হলো মূলত ইসলামকে দাবিয়ে দেওয়া। আর আমার মন্তব্য হচ্ছে এই, আমার বিশ্লেষণ, এটা আমার ব্যাখ্যা, আমি জানি না জনগণ গ্রহণ করবে কিনা, আমি তাদের উপরে ছেড়ে দিলাম। বামপন্থী সংগঠনগুলো এরা হচ্ছে বিজেপির মতোই, সুযোগ নেই বলে, শক্তি নেই বলে তারা ওভাবে থাবা মারতে পারছে না। এই জন্য নীরবে নিবৃত্তি থেকে মাঝে মধ্যে স্বাধীনতাকে সামনে এনে, একাত্তরকে সামনে এনে সিম্পিতি মানুষের অর্জন করার জন্য তারা এই সুযোগগুলো নিচ্ছে। মূলত তারা ইসলাম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ধর্ম না, অন্যান্য ধর্ম তো আছে, শুধুমাত্র ইসলাম ধর্ম বিদ্বেষী এই বামরামরা। আজকে যারা শেখ হাসিনার ছায়ায় থেকে তারা সব সময় এই এই হেফাজতের হত্যার প্রেক্ষাপট তৈরি করেছে এই বামপন্থীরা। আজকে যদি এদের ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ না হই, এরা অদূর ভবিষ্যতে বাংলাদেশে আরো মেসাকার তৈরি করবে। এই গেল এক বিষয়। আমি আরেকটা বিষয় বলতে চাই, এই যে রাজাকার বনাম এখন বিএনপি যে ভাষায় বলছেন, আমি আমি শুধু এতটুকু বলবো, বিএনপির ছাত্রদলের এই সাধারণ সম্পাদক নাসির যে কথাটা বলেছেন, এখন জনগণ যদি তার কাছে প্রশ্ন করে, আমার বক্তব্য না, আমার আমার এই এখানে জামান ভাই আছেন, আমি তার কাছে প্রশ্ন রাখি, ছাত্রদল সাধারণ সম্পাদক যে কথাটা বলেছেন, এই পবিত্র মাটিকে অপবিত্র করে দিয়েছে উনিশশো একাত্তর যুদ্ধাপরাধের ছবিটা নিয়ে, তাহলে আমার প্রশ্ন, বেগম খালেদা জিয়া কি তার থেকে কম বোঝেন? কেন সেই জামায়াতের সাথে জোট করলেন? কেন সেই জামায়াতকে ধানের শীষ দিলেন? কেন সেই জামায়াতকে মন্ত্রিত্ব দিলেন? এর দায়ভার কি তারা এড়াতে পারে? এখন তারা কেন তাদের মানে নিজেরাই স্ববিরোধী বক্তব্য কেন দিচ্ছেন? এতে করে কিন্তু সাধারণ মানুষ বিব্রত হচ্ছে। এই প্রশ্নটা আমি রেখে গেলাম। আর সর্বশেষ আমি আরিফ বিল্লাহ ভাইয়ের একটি কথা টান দিয়ে তিরিশ সেকেন্ডে বলতে চাই, এই যে এদেশের আলেম ওলামাদেরকে জঙ্গি বানিয়েছে, অদূর ভবিষ্যতে আরো বানাবে ভাই আমার, যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি। আজকে যদি সমস্ত ইসলামিক দলগুলো একত্রিত হয়ে বলতো যে এই দেশে যেইভাবে জঙ্গি নাটক সাজানো হয়েছে, আমাদেরকে জাতির সামনে হ্যাঁ প্রতিপন্ন করা হয়েছে, এটা কতটুকু সত্য হলে আমাদের বিচার করেন, অন্যতবা এই নাটক যে সাজিয়েছে তাই তার থেকে আপনারা আমাদেরকে দায় মুক্তি দেন।
জি, ইয়াসিন ভাই দেখে পর্যায়ে আসছে।
এই জন্য প্রয়োজনে আন্তর্জাতিক একটা কমিশন গঠন করে স্পষ্টকরণ জাতি এবং আন্তর্জাতিকভাবে এই দেশে কোনোভাবেই জঙ্গিবাদ নেই। যেই দেশের মুসলমান সরাসরি রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করে দাবি আদায় করে নেয়, এই দেশে জঙ্গি হওয়ার ওই গুপ্ত হামলা এগুলো আমাদের প্রয়োজন নাই। আমরা আন্দোলন সংগ্রাম করা মানুষ, আন্দোলন সংগ্রাম করে আমরা ইনশাআল্লাহ আমাদের দাবি আদায় করে নেব। এজন্য আমাদের আলেমদের ভূমিকা রাখতে হবে আরিফ ভাই, যে ইসলামিক দলগুলো আছে তারা কেন, যারা যমুনাতে যায় তারা কেন এটা বলেন? আমি সার্জিসকে বলেছিলাম অভ্যুত্থানের পরে একবার ঢাকা ভার্সিটিতে আমি জুমার নামাজ পড়ে নারায়ণগঞ্জ থেকে এদিকে গেলাম যে একটু দেখা সাক্ষাৎ করে আসি। আমি সার্জিসকে আলাদাভাবে বলছিলাম, ভাই এই যে জঙ্গিবাদ নাটকটা শুরু করেছে, আসলে এটার সত্যতা কতটুকু আছে এই বিষয়টা নিয়ে আপনারা একটু কাজ করেন। তো আমি এখন বলতে চাই যে আলেমরা যমুনায় যায়, সেখানে গিয়ে বলুক যে আপনারা আলাদা একটা কমিশন করেন এই বিষয়ে, সত্যিকার অর্থে জঙ্গিবাদ কি তৈরি করা হয়েছে নাকি আসলে জঙ্গিবাদ আছে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।